যে মা যশোমতী একটা মুহূর্ত তার গোপাল ছাড়া থাকতে পারতে না। আচ্ছা, বেঁধে না হয় রাখলো তা হয়, দাস দাসীর অভাব ছিল? নন্দ মহারাজের রাজপ্রাসাদে দাস দাসীর অভাব ছিল? তা কাউকে তো বলতে পারো, দেখ আমি তো বেঁধে রেখেছি, তোরা অন্তত একটু লক্ষ্য রাখ। আর যে মা যশোমতী এক মুহূর্ত তাকে চোখের আড়াল করতো না, সেই মা যশোমতী দীর্ঘক্ষণ গোপালের কাছ ছাড়া রয়েছে, এটাও কি সম্ভব? আসল কথা, সবাইকে অনুপস্থিত রেখেছেন, না হলে অপ্রাকৃত লীলাটা করতে পারবেন না। কি লীলা করবে, কেমন করে লীলা করবে? সেই নন্দালয়ের আঙিনায় দুটি বৃক্ষ ছিল। সেই বৃক্ষ দুটি কি কে না, দুটি বৃক্ষ ছিল অর্জুন বৃক্ষ। তারা কারা ছিল? কুবেরের দুই পুত্র নলকুবের এবং মণিগ্রীব। কুবের ছিল একজন কি ছিল? দেবাদিদেব মহাদেবের ভক্ত, শিবশঙ্করের ভক্ত, এবং শিবের বরে অতুল ঐশ্বর্যের অধিকারী হয়েছিল। আর কুবের স্বর্গে কোষাধ্যক্ষের কাজ পেয়েছিল। বলো রাধে রাধে। তাই কুবেরের, আমরা বলি না যেন কুবেরের ধন শেষ হতেই চায় না, তাই কুবেরের অর্থের কোনো অভাব ছিল না। আর সবাই নয়, সেটা বলা যাবে না। সাধারণত অর্থশালী বাবার ছেলে মেয়েরা একটু অবাধ্য হয়। তিনটে গুণ তাদের মধ্যে প্রকটিত হয়। গুণ নয়, ঠিক অপগুণ। কি কি? তারা প্রায় মদ্যপায়ী হয়। তারা তো দুঃখ কাকে বলে জানে না। বাবার প্রচুর ঐশ্বর্য অর্থের তাগিদে ছেলেরা মদ্যপায়ী হয়, আর নারীতে আসক্ত হয়, আর দুত্ত ক্রিয়া খেলায় মত্ত হয়। ব্যতিক্রম বাবা আলাদা, কিন্তু অধিকাংশ ক্ষেত্রে হ্যাঁ, যাদের পায়নি বড়লোকের ছেলেরা, অর্থশালী ধনাঢ্য ব্যক্তিদের ছেলেরা সাধারণত এই তিনটি অবগুণ তাদের মধ্যে বেশিরভাগ প্রকটিত হয়। তাই এখানে কুবেরের পুত্র, বুঝতে পেরেছেন? সেই কুবেরের দুই পুত্র নলকুবের মণিগ্রীব, ওই বাবার অর্থের সুবাদে তারা তাদের জীবনটা অনিয়ন্ত্রিত জীবন। অনিয়ন্ত্রিত জীবন কিন্তু কারো সুখের হতে পারে না। অনিয়ন্ত্রিত কেমন? ধরুন নদীতে নৌকা চলে, তার একটা মাঝি থাকে, কিন্তু মাঝি যদি না থাকে নৌকাটা অনিয়ন্ত্রিত ভাবে চলতে থাকে, এবং সেই নৌকাটা যে কোনো মুহূর্তেই কিন্তু সলিল সমাধি হতে পারে, হ্যাঁ কি না? কিন্তু মাঝি যদি থাকে তবে তো তীরে পৌঁছবে। তাই আমাদের কান্ডারি হচ্ছে সাক্ষাৎ স্বয়ং ভগবান। তাই যদি আমরা নিয়ন্ত্রিত জীবনযাপন না করি, সদাচার এবং যা যা আমাদের করণীয় সেটাগুলি যদি বৈধ না হয়, তাহলে আমাদের অবস্থাটা কিন্তু অনিয়ন্ত্রিত জীবনযাপনকারী ওই নৌকার মতো যে কোনো মুহূর্তে আমাদের সলিল সমাধি হতে পারে। বলো রাধে রাধে।
নন্দ দুলাল ব্রজের গোপাল মা যশোদা নয়ন মণি নন্দ দুলাল ব্রজের গোপাল মা যশোদা নয়ন মণি পড়বে ধরা করুণ তারা চুপি চুপি খা মাখব ননি।
নন্দ দুলাল ব্রজের গোপাল মা যশোদা নয়ন মণি করবে ধরা করুণ করা চুপি চুপি মাখন
ঘুম যদি মা ভেঙে যায়, চোখ মেলে সে যদি চায় মা,
ঘুম যদি ভেঙে যায়, চোখ মেলে সে যদি চায়,
দেখতে পাবে তুমি করেছে যে কি, বুক ভাসাবে মা নয়ন জলে।
ব্রজের গোপাল মা যশোদা নয়ন মণি।
ফিরবে না বেলায়া, খেলবে না খেলায়া।
মা ফিরবে না বেলায়া, খেলবে না খেলায়া।
মা ফিরবে না বেলায়া, খেলবে না খেলায়া।
ফিরবে না বেলায়া, খেলবে না খেলায়া।
দেখতে পাবে মা করেছে কি,
দেখতে পাবে মা করেছে
শাসন করে মা তখনই। দেখতে পাবে মা করেছে কি, শাসন করে মা তখনই।
নন্দ দুলাল ব্রজের গোপাল, মা যশোদা নয়ন মণি।
নন্দ ব্রজের গোপাল, মা যশোদা নয়ন মণি। নন্দ দুলাল, নন্দ দুলাল, নন্দ দুলাল।
জয় জয় দাম। সুন্দর উদ্যান ছিল, সেই উদ্যানের মধ্যে কয়েকজন সুন্দরী রমণীকে নিয়ে নলকুবের আর মণিগ্রীব কি ভ্রমণে গিয়েছে। ভ্রমণ করার আর জায়গা পায় না। তার মানে বাবার সুবাদে, বাবা তো বড় লোক, কিছু বলতে পারবে না। ওই জায়গায় আমরা তোমরা গেলে না পুলিশ অ্যারেস্ট করবে, এখানে কেন এসেছো ইত্যাদি ইত্যাদি। কিন্তু কে অ্যারেস্ট করবে? যদি কিছু বলতে যায়, জানো তো আমার বাবাকে, হ্যাঁ, মন্ত্রীর ছেলেকে যদি ধরে নিয়ে যায়, হাফ রাস্তায় গিয়েই ছেড়ে দিতে হবে। সে ফোন করে দিবে, বাবা আমাকে, আরে কাকে ধরে নিয়ে যাচ্ছে? তখন পুলিশদেরই কাঁপুনি এসে, এই যা তোমাকে একবার বাড়িতে পৌঁছে দিই, বলো রাধে রাধে।
তাই বাবা ধনাঢ্য সেই সুবাদে এরা কি একদম কৈলাস পর্বতস্থ সেই সুরম্য উপবনে সুন্দর উদ্যানে তারা সেই নর্তকীরা সুন্দরীরা তারা কি তাদের সুরেলা কণ্ঠে তারা সংকীর্তন করছে, গান করছে, আর সেই দুটি ভাই আনন্দ উপভোগ করছে। আনন্দ এমনি এমনি হয়? বলো রাধে রাধে। কিসে হচ্ছে? আসব। আসব মানে মদিরা, মদিরা মানে মদ। বলো রাধে রাধে। সুরা, এরকম সব শুদ্ধ ভাষা। আসব, হ্যাঁ, মদিরা। তাহলে মদিরা পান করে নাহলে আনন্দ হয় না জমে। মদিরা পান করে সেই সুন্দরী রমণীরা খেয়েছে, পান করেছে, এবং সেই নলকুবের আর মণিগ্রীব একটু বেশি খেয়েছে, ছেলেরা বেশি খায়, বলে রাধে রাধে। খেয়ে তারা সেখানে আনন্দ করছে, তাদের নর্তন আর গান করছে, তারা উপভোগ করছে। শুধু এখানেই ক্ষান্ত নয়, সেই সুন্দর উপবনের মধ্যে বরুণ দেবের একটি সুন্দর জলাশয় ছিল। সেই জলাশয়ে সদ্য প্রস্ফুটিত পদ্মের রেণুতে সেই জল, জলাশয়ের জল কি নির্মল সুগন্ধযুক্ত শুদ্ধ স্ফটিকবৎ স্বচ্ছ কাচের মতো জল। সেটা কি জানতার কার সেই পুষ্করিণী জলাশয়? স্বয়ং সাক্ষাৎ বরুণ দেবের। সেখানে কি করলেন? ওই রমণীদেরকে নিয়ে দুই ভাই নলকুবের আর মণিগ্রীব বিবস্ত্রা লগ্ন নগ্ন হয়ে কি করলেন? সেই জলাশয়ের মধ্যে জল ক্রিয়া করছেন। তাই নগ্ন অবস্থায় বিবস্ত্র অবস্থায় বস্ত্রগুলো ডাঙায় রেখে তারা সেই সুন্দর উদ্যান বেষ্টিত সরোবরে তারা কি জল কেলি করছে। আর দেবর্ষি নারদ মুনি সেই পথে যাচ্ছেন। দেবর্ষি নারদ কি করতে করতে যায়? বিনা যন্ত্রে ভগবানের নাম করতে করতে চলেছে। আচ্ছা,
নমো নারায়ণ পুরুষোত্তম, নমো নারায়ণ নমো শ্রীহরি,
নমো নারায়ণ পুরুষোত্তম, নমো নারায়ণ নমো
নমো নারায়ণ পুরুষোত্তম নমো নারায়ণ নমো শ্রী হরি।
নমো নারায়ণ পুরুষোত্তম নমো নারায়ণ নমো শ্রী হরি।
নারায়ণ নারায়ণ নারায়ণ। ওরা যে বিবস্ত্রা নগ্ন অবস্থায় মা জলকেলি করছে, ওদেরকে দেখে নারদ মুনি একটু ঐচ্যস্বরে বলছে নারায়ণ নারায়ণ নারায়ণ। কারো ঘুম পায়নি তোমার? ঘুম পায়নি তো কারো? ঘুম পেলে বলবে একটু ঘন ঘন গান দেবে, বলো রাধে রাধে। হ্যাঁ, নারায়ণ কেন না বৌমা যখন ঘাটে আছে না, ঘন্টাটা একটু সরে গিয়েছে, বাসন মাজছে, তখন ভাসুর শাশুর শ্বশুর গেলে কি করে? তখন কি করে? কেন না বৌমাকে অন্তত কানে যাক কথাটা, গেলে মাথার কাপড়টা, এটা কি শিষ্টাচার, এটা সম্মান প্রদর্শন, তাই না? ভাসুরকেও গোলা সাড়া দিতে হবে, আর সেই সাড়া পেয়ে বৌমাকেও ঘন্টাটা টেনে দিতে হবে। এটা হচ্ছে শিষ্টাচার বা সম্মান প্রদর্শন করা। তো তাই জোরে জোরে নারায়ণ নারায়ণ নারায়ণ। কিন্তু এতই মাদকাসক্ত ছিলেন যে নারদ মুনির উপস্থিতি এবং নারদ মুনির সেই কণ্ঠস্বর তাদের কর্ণগোচর হচ্ছে না। কনসাল্ট, আনকনসাল্ট আর সুপ্রিম কনসাল্ট। বৃক্ষ আনকনসাস, আর পশু জন্তু পাখি পক্ষী এরা হচ্ছে কনসাস, আর আমরা হচ্ছে সুপ্রিম কনসাস। তাই মশা লাগলো আমরা একটা মশারি খাটিয়ে শয়ন করি, বলো রাধে রাধে। তাই কিন্তু ওই রমণীরা তারা একটু কম খেয়েছিল, তাই তাদের একটু সেন্স ছিল। তারা নারদ মুনির উপস্থিতি দেখতে পেয়ে একটু লজ্জিত হয়ে তাদের বস্ত্র দ্বারা তারা নগ্ন দেহ ঢেকে দিলেন। কিন্তু এরা দুই ভাই এত বেপরোয়া ছিল যে একদম বেহুশ, বলো রাধে রাধে। হ্যাঁ, তো তখন নারদ মুনি মনে দুঃখ বলল, তোদের এত অধঃপতন, তোদের এই দুর্দশা, তোরা বড় বাড়ির বড় লোকের ছেলের সুবাদে তোদের এত দুর্দশা, এত নিচে নামতে পারিস। নারদ মুনির মনে দুঃখ হলো। তাই নারদ মুনি অভিসম্পাদ রূপী আশীর্বাদ করলেন। অভিসম্পাদ আশীর্বাদ হয়, তাই না? তখন করলেন কি, নারদ মুনি বললেন যে তোরা যেভাবে অনাচার, অত্যাচার, অবিচার, ব্যভিচার, অনিয়ন্ত্রিত জীবন যাপন করছিস, তোরা তো দুঃখ কাকে বলে জানিস না। কি যাতনা বিষে এটা কে বলেছে? বিশ্ববরেণ্য বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুর। কি যাতনা বিষে বুঝিবে সে কিসে, কবু আসে বিষে দংশনে যারে। যার কোনোদিন মাথার যন্ত্রণা হয়নি, কারো মাথার যন্ত্রণা সে বুঝতে পারবে? বড় জোর হলো, দিদি তোমার কত কষ্ট হচ্ছে, কিন্তু তার যেদিন হয়ে থাকবে সেদিন সে বুঝতে পারবে মাথার যন্ত্রণা কত কষ্ট। তাই দারিদ্রতা জীবন যে পায় না, দারিদ্র কাকে বলে যে জানে না, সে দারিদ্রতার মর্ম বুঝবে না, হ্যাঁ কি না? তাই এই নলকুবের আর মণিগ্রীব এরা দারিদ্রতা, অভাব, কষ্ট কাকে বলে তোমার জানে না, তাই এরা অনিয়ন্ত্রিত জীবনযাপন। তাই নারদ মুনি কৃপা পরবশ হয়ে, করুণার বশবর্তী হয়ে বললেন, তোদের এই দুর্দশা থেকে একমাত্র মুক্তির কারণ তোরা হচ্ছে বৃক্ষজনি প্রাপ্ত হ। বৃক্ষজনি প্রাপ্ত কেন? যত রকম বলতে স্থাবরং বিংশতি লক্ষাঞ্চ, জলজন্তু নবলক্ষাঞ্চ, কৃমিনাং রুদ্র লক্ষাঞ্চ, পশুনাং 30 লক্ষাঞ্চ, 10 লক্ষাঞ্চ ডিম্বাণু, চতুর্লক্ষাঞ্চ মানবা। 84 লক্ষ জনি ভ্রমণ করে আমরা এমন একটি মনুষ্য দেহ প্রাপ্ত হয়েছে। আমি কুলটিগিরি থেকে কাশিয়াড়া এসেছি, এমনি এমনি চলে এলাম? এতটা রাস্তা আমাকে অতিক্রম করতে হয়েছে তো, তাহলে মনুষ্য দেহটা এমনি পেলাম? এমনি পাই না। স্থাবরং বিংশতি লক্ষাঞ্চ, 20 লক্ষ রকমের বৃক্ষ আছে, এই সব বৃক্ষ আপনাকে আমাকে সবাইকে হতে হয়েছে। জলজন্তু নবলক্ষাঞ্চ, 9 লক্ষ রকমের জলজন্তু, যত রকমের জলজন্তু আছে। বৃক্ষ জন্মের সমাপ্তি কবে হয়েছিল? যেদিন তুলসী বৃক্ষ হয়ে জন্মগ্রহণ করলাম। জলজন্তু জীবন কবে সমাপ্তি হলো? যেদিন শঙ্খরূপে জন্ম হলো। 10 লক্ষাঞ্চ ডিম্বাণু, ডিম্ব জন্মের সমাপ্তি কবে হলো? যেদিন ময়ূরীর ডিম হয়ে জন্মগ্রহণ করলাম। পশুনাং 30 লক্ষাঞ্চ, পশুজনির সমাপ্তি কবে হলো? যেদিন আমি গাভী মাতা হয়ে জন্মগ্রহণ করলাম। তাই নয়, সেই গাভী মাতার দুগ্ধ যেদিন গোবিন্দ সেবায় লাগলো। তাই মা, আপনারা তো গাভী মাতা যখন প্রথম প্রসব হয়ে দুগ্ধ দান করে, বাড়ির সবাই খায় খায়, কিন্তু আপনারা 22 দিন এক মাস সেই দুগ্ধ পান করেন না। কেন? না শিব শীতলা বড় মা আমার এবং চণ্ডীমা এবং শিবশঙ্করকে গ্রামের সমস্ত দেবদেবীকে দিয়ে অন্তত মা সেই দুগ্ধ পান করে। কেন করে? যে সেই দুগ্ধ যদি, প্রথমের দুগ্ধ যদি ঠাকুর দেবতাকে দেওয়া না হয়, ভগবানের নিবেদিত না হয়, তাহলে ওর যে গাভী জন্ম সেটা বৃথাই চলে যাবে।
তাহলে আমরা পারি? বড় ভাই হয়ে ছোট ভাইকে দেখভাল করার দায়িত্ব কি আমাদের নয়? তদ্রূপ স্রষ্টার শ্রেষ্ঠ জীব হচ্ছে মানুষ। তাই মানুষের কর্তব্য সবাই আমার ভাই, বিষধর সর্প আমার ভাই। তা বলে সমবর্তী নট, সমদর্শী নট সমবর্তী। বিষধর সর্প কি আপনাকে ধরে চুম খাবেন? সমদর্শী বিদ্যা বিনয় সম্পন্নে ব্রাহ্মণে গবি হস্তিনী শুনি জৈব সপাকে চ পণ্ডিত সমদর্শিন। হাতি ঘোড়া থেকে পশু পাখি কীট পতঙ্গ, এমনকি বিষধর সর্প তোমার ভাই। সমদর্শী কেন না জীবাত্মার মধ্যে পরমাত্মা, কিন্তু তা বলে নট সমবর্তী, ব্যবহারটা সমান করা যাবে না। কিন্তু প্রত্যেকের প্রতি সমদর্শী, অকারণে মারবার প্রয়োজন নেই। আবার সর্প মারলে কি অন্তত মাথায় আঘাত করতে নেই বিষধর সর্পে। কেন না মাথায় শ্রী গোবিন্দের চিহ্ন রয়েছে, যে ফোনার মধ্যে চরণ চিহ্ন রয়েছে, তাই মাথায় আঘাত করতে নেই। এবং কাউকে যদি প্রয়োজনের তাগিদে কোনো পশু পাখি কীট পতঙ্গকে বধ করার বা মারবার প্রয়োজন হয়, তাহলে নিজেকে অনুশোচনার অনলে নিজেকে দগ্ধীভূত হয়ে যে প্রভু আমি তো বড় নিরুপায়, খলজনী আমার বাড়িতে ঢুকে পড়েছিল, আমি মারতে বাধ্য হয়েছি, আমাকে ক্ষমা করে দাও, ও যেন এই বিষধর খলজনী প্রাপ্ত থেকে আপনার চরণে ঠাঁই পায়। যদি কেউ পুণ্য করে বলে আমি অনেক পুণ্য করেছি, তার পুণ্যটা নষ্ট হয়ে যাবে। কেউ যদি পাপ করে বলে আমি পাপ করেছি, তার পাপটা নষ্ট হয়ে যাবে। তোমরা খোঁটা দেয় না, ও এখন তো তোমার অনেক হয়ে গেছে, আমি তোমাকে একবেলা খাই একদিন বাঁচিয়েছিলাম। মেয়েরা খুব খোঁটা দেয়, বলো রাধে রাধে। যখনই খোঁটা দিলে যে সত্যি খাইছিল একদিন, আমাকে এক সপ্তাহ রেখে খাইয়েছিল, কিন্তু ওই খোঁটা দেওয়া মানে ওই বলা মানে তোমার যে পুণ্য হয়েছিল সেটা নষ্ট হয়ে গেল। পুণ্য করে বললে পুণ্য নষ্ট হয়ে যায়, আর পাপ করে যদি নিজের অনুশোচনা করেন পাপটা নষ্ট হয়ে যায়। বলো রাধে রাধে। তাই পুণ্য করে বলতে নাই, পাপ করে যত ইচ্ছা নিজেকে বলতে থাকো, বলো রাধে রাধে। নারদ মুনি এখানে অভিসম্পাত করলেন, তাই তোরা বৃক্ষজনী প্রাপ্ত কেন? বৃক্ষজনী হচ্ছে সবচেয়ে কষ্টজনক, তমগুণী সম্পন্ন, তাই না মা? বৃক্ষ হচ্ছে আনকনসাস, দেখবেন জল ঝড় বৃষ্টি রৌদ্র তাপ দেওয়া হয়ে চুপচাপ দাঁড়িয়ে আছে, কিন্তু একটা কুকুর বৃষ্টি হলে একটা আচ্ছাদন দেখে, খুব গ্রীষ্মের তাপ দেওয়া হয়ে দেখবেন পুকুরে এতটা গোলা ডুবিয়ে বসে আছে, কিন্তু বৃক্ষ রৌদ্র বৃষ্টি ঝড় ঝঞ্ঝা চুপচাপ দাঁড়িয়ে আছে। তাই বৃক্ষজনী হচ্ছে তমগুণী এবং বৃক্ষজনী হচ্ছে সবচেয়ে কষ্টের জনম। তাই নারদমুনি ভাবলেন যে এদের দুজনকে এমন একটা জায়গায় রাখতে হবে, এমন একটা স্থান এদের দিতে হবে যে কষ্টের জন্য এরা বুঝতে পারে। তাই বললেন, তোরা দুজনে দু ভাইয়ে অর্জুন বৃক্ষ হয়ে জন্মগ্রহণ কর, তবে সাধারণ বৃক্ষের মতো নয়, তোদের কিন্তু চেতনা চৈতন্য থাকবে। বলো রাধে রাধে। গাছের কিন্তু চেতনা চৈতন্য নেই, কিন্তু এই অর্জুন বৃক্ষ এদের নারদমুনি বললেন তোরা সব বুঝতে এবং দেখতে পাবি, না তো জানতে পারবে না, নাহলে তো বুঝতে পারবে না যে কষ্ট কাকে বলে, তবেই তো অনুশোচনা করবে নাকি, তবেই তো অনুশোচনার অনলে নিজেকে দগ্ধীভূত করতে পারবে। যদি বুঝতেই না পারবে তাহলে তো কিছু বুঝতেই পারবে না, তাহলে সে কষ্টের জন্মটা বুঝতে পারবে না। তাই নন্দালয়ের অঙ্গনে তোরা জন্মগ্রহণ করবি, তোদের চেতনা চৈতন্য দুটোই পূর্ণরূপে থাকবে এবং তিল তিল করে তোরা কষ্ট পাবি। তাই কষ্ট কাকে বলে তোরা বুঝতে পারবি, তখন তোরা নিজেদের অনুশোচনার অনলে নিজেদেরকে দগ্ধীভূত করে নিজেদের পরিবর্তন হতে পারবি। আর স্বয়ং ভগবান নন্দ রাজার পুত্র হয়ে যশোদা নন্দন হয়ে আসবে, তার অপ্রাকৃত লীলা। তোরা তো স্বর্গের দেবতা, তোদের অভিশাপ দিলাম, অভিশাপ হচ্ছে আশীর্বাদ রূপে। তোরাই ভগবানের অপ্রাকৃত লীলা অর্জুন বৃক্ষ হয়ে তোরা সব দেখতে পাবি। এবং অবশেষে সেই স্বয়ং বিশ্বেশ্বর ভগবান শ্রীকৃষ্ণের চরণ স্পর্শে তোদের উদ্ধার প্রাপ্ত হবে, তোরা আবার দেবলোকে ফিরে যাবি। তোমাদিদেব পুরুষ পুরাণ তমস্য বিশ্ব পরং নিধানম শিবেদঞ্চ পরমঞ্চ ধাম তয়া তত বিশ্বমানন্ত রূপম। তোমাদিদেব পুরুষ নলকুবের আর মণিগ্রীব নারদ মুনিকে বলছে, প্রভু আমরা এত মদিরা আসক্ত মাদুরা আসক্ত ছিলাম, আপনার উপস্থিত আমরা বুঝতে পারিনি, আপনি কত কৃপাময়। এ অভিশাপ আমাদের জীবনে আশীর্বাদ। বিশ্ববন্দিত বিরিঞ্চি ব্রহ্মা দেবাদিদেব পঞ্চানন অনন্ত দেব, যাকে ধ্যানে না পায় কত যোগী মুনি ঋষি এই জড়জগতের সমস্ত সুখ স্বাচ্ছন্দ্য বিসর্জন দিয়ে তারা রণে বনে জঙ্গলে যার কৃপা পাওয়ার জন্য আজন্ম সাধনা করে, আপনি কৃপা করে সেই আশীর্বাদ করলেন যে আমরা বৃক্ষজনী প্রাপ্ত হব, হয়ে সেই ভগবানের অসীম সসীম অপ্রাকৃত লীলা আমরা দর্শন করতে পারবো এবং তার চরণ স্পর্শে আমরা আবার দেবলোকে ফিরে যাব। এ তো দেবর্ষি আমাদের আশীর্বাদ করলেন। সেই অর্জুন বৃক্ষ হয়ে তারা নন্দালয়ের অঙ্গনে জন্মগ্রহণ করলেন। আর মা যশোমতী কোথায় বেঁধে রেখেছিল? উৎখলে। হরে কৃষ্ণ, রাধে রাধে বলো, রাধে রাধে। এখানেই বাল্যলীলার এখানেই সমাপন করলাম, আর এগোতে পারবো না, বাঁধা আছে। হ্যাঁ, গ্রন্থরাজ শ্রীমদ্ ভাগবত মহাপুরাণের এবং দামোদর প্রভুর শ্রী চরণ কমলে আমি প্রণতি জানিয়ে বিশ্রাম নিয়ে আপনাদের চরণে আমি বিশ্রাম নিলাম। জয় নিতাই, জয় গুরু, জয় সীতানাথ।